বেরিয়েছেন, কি বলবেন, কি বলছেন? আর তো ভোটের দুদিন বাকি।
নমস্কার, আমরা বিভিন্নভাবে প্রচার সারছি। তার মধ্যে আজকে আমরা আর প্রচারের শেষ দিন আমরা গাজল যে বাজার, গাজল যে মূল আমাদের বাজার, ভেতর বাজার, সেই ভেতর বাজারের সমস্ত দোকান পাশার সমস্ত কিছু আমরা প্রচারের ইয়েতে এনেছি। সমস্ত মানুষের সঙ্গে যোগাযোগ করেছি, সবাইকে আমরা আমাদের যে নমুনা ব্যালট সেটা বিতরণ করেছি এবং মানুষের প্রচণ্ড সাড়া পাচ্ছি। আগামী সাত তারিখ নিশ্চয়ই আর খুব ভালো ভোট হবে এবং আমরা আগামী দিনে জয়লাভ করব।
কোথা থেকে শুরু করেছেন প্রচার?
আমরা থানা মোড়, গাজল যে থানা মোড়, সেই থানা মোড় থেকে শুরু করেছি, দিয়ে তারপরে ভেতর বাজার হয়ে আমরা এখন বর্তমানে আমাদের যে মূল সবজি বাজার, সেই মূল সবজি বাজার ঢুকছি।
কেমন সাড়া পাচ্ছেন?
প্রচণ্ড সাড়া, মানে দোকানদাররা এবং ক্রেতারা সকলে মিলে আমাদের সেই নমুনা ব্যালট নিচ্ছে এবং অনেকে আমাদের বিজেপির যে উত্তরীয় সেটা চেয়ে পড়ছে, টুপি চেয়ে পড়ছে, আর প্রচণ্ড মানুষের উৎসাহ।
ঠিক আছে। আর তোমার আজকে তো শেষ প্রচার, কিভাবে প্রচার করছেন, কি বলছেন মানুষকে?
আজকে শেষ প্রচার, আমরা বেরিয়েছি আমাদের সবাইকে নিয়ে, আমাদের মেম্বার সবাইকে নিয়ে। তো আমরা সবাইকে বলছি যে দু নম্বর, আমাদের দু নম্বরে আমাদের ক্যান্ডিডেটের নাম খগেন মুর্মুকে ঠিক মতো ভোটটা দিতে এবং মেশিন যার জন্য ঠিক মতো ব্যবহার করে। অনেকেই গ্রামের লোক তারা ঠিক মতো হয়তো অল্প টিপে ছেড়ে দিচ্ছে, সেটাই আমরা বলছি যে আওয়াজ হবে তারপরে মেশিনটা ছাড়তে। এবং সবাই আমাদের ডাকে সাড়া দিচ্ছে, ক্রেতা বিক্রেতা সবাই। আমরা আমাদের কর্মীদের দিয়ে বেরিয়েছি, আমরা গর্বিত যে আমাদেরকে সবাই স্বেচ্ছায় গ্রহণ করছে। আশা করি আমরা এই মানে বিপুল ভোটে আমরা আমাদের ক্যান্ডিডেট খগেন মুর্মুকে জয়ী করতে পারবো।
খগেন মুর্মু তো স্বামী আপনার, এই স্বামীর প্রচারে আপনি বিভিন্ন জায়গায় কিভাবে প্রচার করছেন?
বিভিন্ন জায়গায় আমি গেছি, সেখানে মানে সাড়া পেয়েছি খুব ভালো। তিনি সবার সাথে খুব ভালোভাবে মেশেন, ওই জন্য সবাই মানে খুব ভালোভাবেই নিয়েছে ব্যাপারটাকে। ওর হয়ে আমি অনেক গ্রামে গেছি, তো সেখানে আমি পজিটিভ পেয়েছি, সবাই সাড়া পেয়েছি, সবাই আমাকে নিয়ে পাড়ার লোকজন নিয়ে আমরা ঘুরেছি, এটাই বলার।
আপনার নাম?
আমার নাম অরুণা মার্ডি, আমার স্বামী খগেন মুর্মু।